আচ্ছা, আমার প্রশ্ন হইল, আমার মত হইল যে সরকারি চাকরি, যত সরকারি চাকরি আছে, কোনো নেশার লোক যে নেশা করে, নেশা একদম পান বিড়ি হইতে যত প্রকার নেশা আছে, এই ধরনের লোকের সরকারি চাকরি দেওয়া উচিত না, এরকম একটা আইন করা উচিত। আমার সাথে একমত কিনা?
না, এটা একমত হওয়া যায় কিভাবে? আপনি চাকরি, আপনি বিশেষ করে সরকারি চাকরির কথা বলি, সরকারি চাকরিতে যখন নিয়োগ করা হয় তখন তো তার শিক্ষাগত যোগ্যতাটা দেখা হয়, মেধাটা দেখা হয়। এখানে সে পান খেলো না, বিড়ি খেলো না, সিগারেট খেলো না, মদ খেলো, এটা এটা কিভাবে আপনি জাজ করবেন? আপনি বলেন।
আচ্ছা, এটা আপনার মতামত, এটা আমার মতামত।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি মনে করেন, আমার সাথে এক না বিমত?
যে উম, মানে আমি এক না, আমার কথা হচ্ছে নেশা জিনিস না, এটা কোনো কথা না।
নেশা, যত প্রকার নেশা আছে সরকারি চাকরি পাবে না।
কারণ আপনি যে একটা জিনিসে অ্যাডিক্টেড হচ্ছেন এটা আপনি আগে থেকে তো জানতে পারছেন না। আমাদের কিছু কিছু প্রসেসিং এর ভিতর দিয়ে আমরা সেখানে যাই। প্রথম কথা আমাদের থেকে প্রিলি, প্রিলিতে যখন পরীক্ষা দিই তখন তো আমাদের জাজ করে না যে আমি বিড়ি খাই না সিগারেট খাই, আমার কোনো মেয়ের প্রতি নেশা আছে না, আমি বাইরে কোনো কিছু করি বা আমি জুয়া খেলি কিনা, এগুলো তো দেখে না। যে যার মতো প্রিলি পরীক্ষা দেয়, দেন রিটেন পরীক্ষা হয়, তারপরে ভাইবা হয়। দেন ভাইভাতে যদি তারা দেখে যে না সে তার জন্য যোগ্য না বা সেইখানে যাওয়ার মতো তার কোনো মানে ব- আ- মানে পড়া মেধাগত বা পড়াশোনার দিক থেকে সে ভালো হইলেও তার ব্যাড হ্যাবিট আছে বা যেগুলো পরবর্তী তার কর্মজীবনে ইফেক্ট ফেলতে পারে, সেক্ষেত্রে ভাইভাতে সে বাদ যাইতে পারে। কিন্তু আমি এক্ষেত্রে পার্সোনালি বলতে পারবো না যে আহ, এটা আর কি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একজন অফিসারের কাজ যদি হয় যে সে নেশা বন্ধ করবে, সেই অফিসার যদি নিজেই নেশাখোর হয়, তা সেখানে সে নেশা বন্ধ করবে কিভাবে?
এটা আসলে সম্ভব না। আমার কথা হচ্ছে যে যেটা করবে আগে তাকে নিজেকে সংশোধন হইতে হবে, নতুবা আপনি এরকম সাপোজ আমি একটা বলি, আহ, কাউকে আমি বলতেছি ভাই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু সে কোনোদিন মসজিদেই যায় নাই, এমন কাজ করলে তো ভাই কেউ শুনবে না। কারণ কি যে যে
আমরা চিল্লাইতেছি সমাজ থেকে নেশা বন্ধ করো, নেশা বন্ধ করো, নেশায় যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আপনারা আবার বলতেছেন যে না, এই এটা ঠিক না। একজন অফিসার যার কাম নেশা বন্ধ করা, সে নিজেই যদি হয় নেশাখোর, সে কিভাবে সমাজ থেকে নেশা বন্ধ
তাকে তাকে বয়কট করতে হবে। আমার কথা হচ্ছে তাকে আমাদের স্বাভাবিকভাবে বয়কট করতে হবে, এটা ছাড়া আর কিছু নাই।
এটা বয়কট না, এটা তো তারে চাকরিই দেওয়া যেতে দেওয়া যাবে না।
এখন চাকরির
আচ্ছা, হ্যাঁ ভাই, একজন অপরাধীর বিচার করা উত্তম নাকি তাকে ক্ষমা করে দেওয়া উত্তম, আপনি কি মনে করেন?
না, আমাদের বাংলাদেশে যে অপরাধ করব আমাদের আইনে তারে নির্দিষ্ট বিচার দিতে হইব। যে যেভাবে সে অপরাধ করব ওই পরিমাণ তার বিচার করতে হবে। আমরা বাংলাদেশের মানুষ চাই যে তার বিচারটা হোক,
আপনি কি মনে করেন?
জি ভাই, আমিও সহমত, তাদের কঠিনতম শাস্তি দেওয়া হোক, ঠিক আছে।
আমার প্রশ্নটা আপনি শুনছেন?
জি জি, বলছেন যে অপরাধের কি শাস্তিটা মানে বিচার দেওয়া কি উত্তম হবে নাকি ছেড়ে দেওয়া হবে আর কি।
কি বলছি বলেন তো?
তা আমি আমরা জি আমরা চাই বিচার করাই উত্তম।
আপনারা চা আপনি বলতেছেন যে বিচার করাই উত্তম। আপনাদের কথা একশো পার্সেন্ট সঠিক, যে যতটুকু অপরাধ করে তার সেইটাই বিচার করা উচিত।
জি,
আমাদের সমাজে অনেকে বলে যে ক্ষমা করে দেওয়া মহৎ গুণ।
ক্ষমা নাই, যে অপরাধ করব তার বিচার পাইতে হইব।
ক্ষমা নাই।
যে যেমন অপরাধ করব হেরাল্লা এই জায়গায় এমন বিচার করে নিয়ে যাইব, ঠিক আছে? আর না যদি অপরাধ করে এটার বিচার এই দেশে পাইতে হইব।
সেটাই সেটাই, বিচার না হইলেই সমাজে অপরাধ অপরাধ বেড়ে যায়, বিচার না হইলেই সমাজে অপরাধ বেড়ে যায়।
বিচার না হলে আমরা তো এটা তো আছি, ছাত্ররা তো আমরা আছি, বিচার হইতে হইব। এটা অপরাধ বিচার না হলে সমাজে অপরাধ বাড়বো না।
ওকে, thank you ভাইয়া। এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা এখানে ধর্ষণের প্রতিবাদ জানাচ্ছে, বিভিন্ন ছাত্রছাত্রীরা ভার্সিটির, দেখতে পাচ্ছেন এই যে।